ও হে অন্তরতম মিটেছে কি তব সকল তিয়াস আসি অন্তরে মম দুঃখ সুখের লক্ষ্য ধারায় পাত্র ভুরিয়া দিয়েছি তোমায় নিঠুরে পীড়নে নিঙাড়ি বক্ষ দলিত দ্রাক্ষা সম কত যে বরণ কত যে গন্ধ কত যে রাগিনী কত যে ছন্দ গাঁথিয়া গাঁথিয়া করেছি বয়ন বাসন ও তব গলায় গলায় বাসনারে শোনা প্রতিদিন আমি করেছি রচনা তোমারে ক্ষণিক খেলারে লাগিয়া মুরতি নিত্য নব আপনি বলিয়া লয়েছিলে মোরে না জানি আসে লেগেছে কি ভালো হে জীবননাথ আমারে আমারে প্রভাত আমারে নর্ম আমারে কর্ম তোমারে বিজনবাসে বরষা শরতে বসন্তে শীতে ধনী আছে হিয়া যত সঙ্গীতে শুনেছ কি তাহা একেলা বসিয়া আপন সিংহাসনে মানস কুসুম তুলি অঞ্চলে গেঁথেছ কি মালা পড়েছ কি গলে আপনার মনে করেছ ভ্রমণ মম যৌবন বনে দেখিছ বধু মরম মাঝারে রাখিয়া নয়ন দুটি করেছ কি ক্ষমা আমার পতন ত্রুটি পূজাহীন দিন সেবাহীন রাত কত বার ফিরে গেছি নাথ অর্ঘ কুসুম ঝরে পড়ে গেছে বিজনু বিপিনে ফুটে যে সুরে বাঁধিলে বিনার তার নামিয়া নামিয়া গেছে বার বার হে কবি তোমার রচিত রাগিণী আমি কি গাহিতে পারি তোমার কাননে সেচিবারে গিয়া ঘুমাই পড়েছি ছায়ায় পড়িয়া সন্ধ্যা বেলায় নয়ন ভরিয়া এনেছি অশ্রু এখন কি শেষ হয়েছে প্রাণীর যা কিছু আছিল মোর যত শোভা যত গান যত প্রাণ জাগরণ ঘুম শিথিল হয়েছে বাহুবন্ধন বন্ধন মদিরা বিহীন মমচুম্বন জীবনে কুঞ্জে অভিসার নিশা আজি কি হয়েছে আজিকার সভা আনু নব রূপ আনু নব শোভা নূতনে করিয়া লহ আর বায় চির পুরাতন মরে নূত বিবাহে বান্ধি বেমায় নবীন জীৱনো ডোৰে